মা দিগন্তে তাকিয়ে দেখো প্রক্তিম মেঘে সর্বনাশের আভাস ওই সর্বনাশের আগুন পেরিয়ে আমার দুয়ারে দাঁড়ায়নি কোনো আনন্দ অঞ্জলে পেতে কেউ বলেনি জল দাও সারা জীবন আমাকে এই তীব্র পিপাসায় চিৎকার করতে হয়েছে জল দাও জল দাও চৈত্রের মধ্য দুপুরে পাখিরাও ডানা গুটিয়ে নেয় দূর শহরের রাস্তায় বাবুদের ভিড় নেই গায়ের কুকুর গোলেও ঢুকে যেতে চায় উঠোনের ছায়ায় আমাকে এখন যেতে হবে দূর নদীর চড়ায় বালি খুঁড়ে তুলে আনতে হবে ফোটা ফোটা জল তারপর ফিরে আসবো খড়ায় মাঠ শুকনো পুকুর আর টলটলে জলে ভরা নতুন ইঁদারার পাশ দিয়ে বাবুদের ইঁদারা তৃষ্ণায় ডুবে যায় আমাদের গোটা গা কুকুর আর মানুষের জীব ঝুলে পড়ে আর বাবুদের ইনারায় বাবুদের ছেলেদের স্নান আমার শরীর জ্বলে যায় চত্রের খরায় মা আমি এক চণ্ডালিকা বাঁকুড়া পুরুলিয়ার রাডের হা হা করা মাঠ ফাটিয়ে বিহারে তপ্ত প্রান্তর চিরে আমি চিৎকার করছি জল দাও আর আমার সারা শরীরে রক্ত উঠে আসছে মাথায় মা এক ফোঁটা জলের দাম আমাদের গোটা জীবন